ভোলার লালমোহনে দুই মাস ধরে নিখোঁজ চতুর্থ শ্রেণীর ছাত্র ফয়সাল। হারানো সন্তান ফিরে পেতে পুলিশের ধারে ধারে ঘুরছেন মা জোসনা বিবি। সন্তানকে ফিরে পেতে মায়ের করুণ আহাজারি।
একটা রিকোয়েস্ট করি, শুধু আমার বাচ্চারা হাজির নাজির করে দিতে কোন। সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, আর কিছু না। আমার এই
লালমোহন উপজেলার ফরাজগঞ্জ ইউনিয়নের তিন নং ওয়ার্ড সাতানি গ্রামের ফয়সালের নানা বাড়ি থেকে নিখোঁজ হয় শিশু ফয়সাল। এ ঘটনায় তিন এপ্রিল লালমোহন থানায় শিশু ফয়সালের মা জোসনা বিবি বাদী হয়ে একটি জিডি করেন, কিন্তু পুলিশের ভূমিকা ছিল অত্যন্ত নগণ্য, যার কারণে আজও শিশু ফয়সালের সন্ধান মেলেনি বলে অভিযোগ করেন তার মা।
জিটি করছি এই থানাতে ওসি স্যার আমার সাথে দুই নাম্বারই করছে, বলছে আমি ওসি তোমার আছি, তোমার বাচ্চা আমি উদ্ধার করে দেবো। সবাই আমার সাথে কথা দিয়েছে, এখান থেকে আমার ছেলের উদ্ধার করে দেয় নাই।